হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানে আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ট্রলি স্পিকার নিয়ে কথা বলবো। যারা চাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে একটা ভালো ট্রলি চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন যে ভাইয়া আমার রেঞ্জটা মোটামুটি 7K থেকে 7.5K এর ভিতরে এরকম একটা বাজেটের স্পিকার আমাদেরকে দেখান। যেহেতু DigitalX এর খুব চমৎকার নতুন একটি স্পিকার চলে আসছে, সেটার মডেল হচ্ছে পার্টিমেট T501 মডেলের এই ট্রলি স্পিকারটি নিয়ে আমরা কথা বলবো আজকে। খুব চমৎকার লুকিং এবং খুব চমৎকার স্পিকার, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি বলতে পারেন। আমরা কথা বলবো প্রথমত হচ্ছে গিয়ে এর লুকিং নিয়ে যদি কথা বলি, এটা পুরাটাই হচ্ছে গিয়ে প্লাস্টিক বডি, হ্যাঁ। আর সামনে যে ম্যাশটা রয়েছে এটা হচ্ছে মেটাল বডির ম্যাশ ইউজ করা হয়েছে। সুন্দর যে লাইটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্পিকারের সাথে লাগানো। এটা 12 ইঞ্চি স্পিকারের একটা স্পিকার, ট্রলি স্পিকার, 12 ইঞ্চি স্পিকারের খুব চমৎকার একটি। এটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 3600 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এর মধ্যে। আর টুইটারটা আর সাব উফারটা হচ্ছে গিয়ে 12 ইঞ্চি, হ্যাঁ। আর টুইটারটা হচ্ছে 1 ইঞ্চি করে, 1 ইঞ্চি স্পিকার রয়েছে আর টুইটারটা, এবং 12 ইঞ্চি উফার রয়েছে এর মধ্যে। এটা আপনি ব্যাটারি ব্যাকআপ মোটামুটি যদি বলি আমরা আপনাকে, যদি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি আপনি এলইডিটা বন্ধ করে রাখেন তাহলে মনে হয় একটু বেশি পাবেন। হ্যাঁ, এটা আপনি যেভাবে অপারেট করতে পারবেন সেটাও বলে দিই আমি আপনাকে। এটা আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে আপনি পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে আপনি হচ্ছে অক্সমোড দিয়ে অপারেট করতে পারবেন। এটাকে খুব চমৎকার ইয়া। এর সাথে যা যা থাকবে সেটাও বলে দিই। এর সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে, উইথ হচ্ছে একটা রিমোট থাকবে, উইথ হচ্ছে একটা স্ট্যান্ড থাকবে, আর একটা অডিও কেবল এবং একটা চার্জিং কেবল দেওয়া থাকবে। আপনি আপনার 5 ভোল্টের মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে হবে। এটার সাথে কোনো চার্জার দেওয়া থাকে না, আপনি এটার সাথে কোনো চার্জার পাচ্ছেন না। আর এটা হচ্ছে গিয়ে চাইলে আপনি হচ্ছে গিয়ে এই আরজিবিটা বন্ধ করেও রাখতে পারবেন। এখানে কিছু ফাংশন বাটন দেওয়া রয়েছে, অথবা কিছু মাইক্রোফোন পোর্ট দেওয়া রয়েছে। আপনি চাইলে এক্সট্রা আরো দুইটা এক্সট্রা মাইক্রোফোন লাগাতে পারবেন। আর এরপরে ভলিউম দেওয়া রয়েছে, আপনি এটাকে কমাতে বাড়াতে পারবেন। এরপরে হচ্ছে কিছু বাটন দেওয়া রয়েছে, যেমন মুড বাটন আছে, ইকো বাটন আছে, এরপর হচ্ছে রেকর্ড বাটন আছে, এরপরে LED button, pause button, গান চেঞ্জ করার জন্য, সং চেঞ্জ করার জন্য বাটনগুলো সেগুলোও রয়েছে এর মধ্যে। যাই হোক, এটা আপনি ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন। আপনি ক্যারি করার জন্য খুব, যেহেতু লাইট ওয়েট, এটা খুব চমৎকার একটা লাইট ওয়েটের স্পিকার। আপনি চাইলে এটা পিছনে চাকা দেওয়া রয়েছে, আপনি এটাকে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, এরকম একটা বিষয়। যাই হোক, আমরা এটার এখন ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কথা বলবো। এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 1 বছরের মধ্যে কোনো কিছু কোনো প্রবলেম হয়ে গেলে সেটা আমরা সলভ করে দিব। আর যদি বলি আপনাকে হচ্ছে গিয়ে এটার প্রাইস নিয়ে যদি কথা বলি, এটা বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে আপনার 7000 থেকে 7500 টাকা। আমি প্রথমেই বলে দিয়েছি, যাদের বাজেট এরকম তারা অবশ্যই স্পিকারটা চুজ করতে পারেন, আপনি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আর যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নেবেন, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বলে দিই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, Nistala, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন।
আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।